আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম যে কবে এরকম একটা সুন্দর দিন আসবে এই আমাদের মাদারীপুর শহরের শকুনি লেকটা আপনাদের মাঝে তুলে ধরব তো শুক্রবার আসলেই সেই দিনগুলো চলে আসে অবশ্যই তাই তো আজকে আমরা এই সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এই হচ্ছে আমাদের মাদারীপুর শহরের শকুনি লেক যেখানে দূর দূর থেকে পর্যটক চলে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা আসবেন আমাদের মাদারীপুর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আসবেন কারণ এখানে আসলে আপনাদের খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ এখানে আসলে সত্যি কথা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন আমাদের মাদারীপুরের আমার হাতের বামের যে লিকটা দেখছেন এই লিকটা খুবই সুন্দর অসাধারণ আর এখান দিকে বর্তমানে খুব সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট উঠছে আর আবাসিক এলাকার মতনই আপনি এই জায়গাগুলো ঘোরাফেরা করতে পারবেন চমৎকার চমৎকার কিছু প্লেস রয়েছে যেখানে আপনারা আপনাদের অবসর সময়গুলো কাটাতে পারবেন আমাদের মাদারীপুর শহরের অন্যতম একটা বিনোদন কেন্দ্র হচ্ছে এই মাদারীপুর শহরের শকুন লেক আপনাদের যদি কারোর সাথে বাচ্চারা থাকে ছোট বাচ্চারা থাকে তাদের জন্য রয়েছে স্পেশালভাবে একটি শিশু পার্ক যেখানে তাদের আপনি ঘোরাফেরা করাতে পারবেন খুব সুন্দর আমার এই যে হাতের বামে দেখতেছেন তার রয়েছে শিশু তো খুব সুন্দরভাবে এখানে খেলাধুলা করতে পারবে আপনাদের মতন আপনারা সময় কাটালেন বাচ্চাদের মতন বাচ্চারা সময় কাটালো তো অবশ্যই এই রাতের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আমাদের মাদারীপুর শকুনি লেগে আপনাকে আসতেই হবে তো আপনারা উপভোগ করেন আমাদের সাথেই থাকেন দেখতে থাকেন আমাদের মাদারীপুর শহরের Set a tone, set a tone, set a tone, gotta set a tone, set a tone, set a tone, gotta set a tone. Jumped out of bed, was on my way. About to hit the dash, I was trying to get paid. Mama on my back always got a lot to say, but it never was a doubt, I would get it every way. Oh my god, uh, got it in me. A lot of people got but I always have it in me. Many men gon' try me But I'm coming on at 50, but if I'm gonna. A king like Nipsey. Set a tone, gotta set a tone. How you talking when you know you got no backbone? Breaking easily, and now you write a sad song. Set a tone, gotta set a tone. Set a tone. Hai goco lemarin ini ah betulnya apa kali pakai lebro kali pakai lebrou kali pakai lebro kali bekali bekali pekali bekali pagar

ൾ